জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলি বন্দরে চারটি জাহাজে হামলার দাবি হুতিদের। এদিকে পশ্চিমাদের ধ্বংসের লক্ষ্যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতি সংশোধন করবে রাশিয়া। আরও জানিয়ে দেব, গাজার রাফায় হামাসের পরিকল্পিত হামলায় আট ইসরায়েলি সেনা নিহত। এদিকে ইউক্রেনের খার্কিভে রাশিয়ার বোমা হামলায় নিহত তিন, আহত বাউান্ন। সর্বশেষ জানাবো, গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহত আটত্রিশ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি বন্দরে চারটি জাহাজে হামলার দাবি হুতিদের। ইয়েমেনের হুতিরা বলেছে, ইসরায়েলের উত্তর হাইফা বন্দরে চারটি জাহাজ লক্ষ্য করে যৌথ সামরিক অভিযান পরিচালনা করেছে তারা। শনিবার ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্সের সঙ্গে যৌথ এ অভিযান চালায় তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বিবৃতিতে বলেছেন, দল দুটি শনিবার হাইফা বন্দরে দুটি সিমেন্ট ট্যাঙ্কার ও দুটি পণ্যবাহী জাহাজে ড্রোন হামলা চালায়। তিনি আরও বলেন, জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছিল কারণ জাহাজগুলোর মালিকানাধীন কোম্পানি অধিকৃত ফিলিস্তিনের বন্দরে প্রবেশের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে। এর আগে ইসরায়েলি এই বন্দরে নোঙ্গর করা সব জাহাজকে লক্ষ্যবস্তু করার হুমকি দিয়েছিল ইরান সমর্থিত হুতিরা। অভিযানে তাদের উদ্দেশ্য সফল হওয়ার দাবি করেছে সারি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা বলেছেন, তাদের এ দাবি ভুল। হুতিরা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার লোহিত সাগরে জাহাজে আঘাত বা ডুবিয়ে দেওয়ার মিথ্যা দাবি করে আসছে বলেও জানান তিনি। পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতি সংশোধন করতে পারে রাশিয়া। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রত্যেকটি দেশের একটি নীতি রয়েছে, যেমন কখন ব্যবহার হবে ও কার নির্দেশে ব্যবহার হবে তা আইনের মাধ্যমে নির্ধারিত। রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে যে নীতি রয়েছে তা সংশোধন করতে পারে বলে সতর্ক করেছেন দেশটির সংসদের প্রতিরক্ষা কমিটির প্রধান আন্দ্রে কার্তাপোলভ। যদি রাশিয়ার বিরুদ্ধে হুমকি ও চ্যালেঞ্জ অব্যাহত থাকে তাহলে এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। আন্দ্রে কার্তাপোলভ বলেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারে বর্তমান নিয়ম পরিবর্তন নির্ভর করছে আন্তর্জাতিক সামরিক ও রাজনৈতিক পরিস্থিতির উপর। তিনি আরও বলেন, আমরা যদি দেখি চ্যালেঞ্জ ও হুমকি অব্যাহত রয়েছে তাহলে নীতিতে পরিবর্তন আনতে পারি, বিশেষ করে ব্যবহারের সময় ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়। তবে এ ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন রাশিয়ার এই আইন প্রণেতা। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে রাশিয়ার বর্তমান নীতি হল, যদি কেউ আগে গণবিধ্বংসী অস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত করে অথবা কোনো যুদ্ধের প্রেক্ষিতে অস্তিত্বের উপর হুমকি তৈরি হয়। সম্প্রতি ভিয়েতনাম সফরের সময়ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিতে পরিবর্তন আনার ইঙ্গিত দিয়েছেন। গাজার রাফায় হামাসের পরিকল্পিত হামলায় আট ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনি ছিটমহল গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের যোদ্ধাদের চোরাগোপ্তা হামলায় আট ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। শনিবার তারা নিহত হয়েছে বলে এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে। রয়টার জানিয়েছে, হামাসের যোদ্ধাদের খোঁজে রাফার ভেতরে ও আশেপাশে ব্যাপক তৎপরতা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর পাশাপাশি তারা গাজার বিভিন্ন এলাকায় হামলা চালাচ্ছে। এদিনে তাদের হামলায় অত্যন্ত উনিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর আগে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড জানায়, রাফার পশ্চিমাংশের আল সুলতান এলাকায় তাদের যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর সাজোয়া যানে চোরাগোপ্তা হামলা চালিয়ে অনেক ইসরায়েলি সেনাকে হত্যা ও আহত করেছে। ইসরায়েলি বাহিনী কয়েক সপ্তাহ ধরেই আল সুলতান এলাকায় অভিযানরত আছে। তারা এই এলাকাটির অনেক গভীরে ঢুকে পড়েছে। ইসরায়েলি ট্যাঙ্কগুলো তেল আল সুলতান এলাকায় অগ্রসর হয়ে উপকূলীয় এলাকা লক্ষ্য করে গোলা ছুড়েছে। ইতিমধ্যেই কয়েকবার বাস্তুচ্যুত হওয়া হাজার হাজার ফিলিস্তিনি ওই উপকূলীয় এলাকায় আশ্রয় নিয়ে আছে। সেখানেই হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। গত অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর ইতিমধ্যেই আট মাসেরও বেশি সময় পার হয়ে গেছে। একটি যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ বাড়তে শুরু করলেও যুদ্ধ বন্ধ করার মতো কোনো চুক্তি এখনও অনেক দূরে মনে হচ্ছে। একদিকে আলোচনা চললেও গাজায় ধারাবাহিক রক্তপাত থামার কোনো লক্ষণ নেই। ইউক্রেনের খার্কিভে রাশিয়ার বোমা হামলায় নিহত তিন, আহত বাউান্ন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার বোমা হামলায় অত্যন্ত তিনজন নিহত ও আরও বাউান্ন জন আহত হয়েছেন। শনিবার একটি আবাসিক ভবনে এই হামলা চালানো হয়। এই হামলার পর ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার গাইডেড বোমা হামলার মোকাবিলায় অস্ত্র সহযোগিতা চেয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলের প্রসিকিউটর নিহতের সংখ্যা তিন ও আহত বাউান্ন জন বলে জানিয়েছে। আহতদের মধ্যে তিন শিশু রয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর। আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। জেলেনস্কি টেলিগ্রামে লিখেছেন, গাইডেড বোমা ব্যবহার করে রাশিয়া যে ত্রাস চালাচ্ছে তা অবশ্যই থামাতে হবে এবং তা থামানো সম্ভব। আমাদের অংশীদারদের কাছ থেকে দৃঢ় সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। শনিবার রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেছেন, শুধু জুন মাসে রাশিয়ার সেনাবাহিনী প্রায় দুই হাজার চারশোটির বেশি গাইডেড বোমা ব্যবহার করছে। খার্কিভকে লক্ষ্য করে প্রায় এমন বোমা ফেলা হয়েছে সাতশোটি।
গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিহত আটত্রিশ। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বেসামরিক প্রতিরক্ষা অফিস এ তথ্য জানিয়েছে। হামাসের এক মুখপাত্র বলেন, গাজার আল শাতি শরণার্থী শিবির এলাকায় একটি আবাসিক ব্লকে বেশ কয়েকবার বিমান হামলা চালানো হয়েছে। এছাড়া আল তুফা এলাকার বাড়িঘর লক্ষ্য করে পৃথক বিমান হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে গাজার গণমাধ্যম অফিস। এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, যুদ্ধ বিমানগুলো হামাসের সামরিক অবকাঠামোগুলোয় আঘাত করেছে। ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়, হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়ে থাকতে পারে। হামাসের মুখপাত্র হোসেন মোহাসিন এএফপিকে বলেন, এই হামলায় অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, অনেক পরিবার ধ্বংসস্তূপে চাপা পড়ে আছে। হাসপাতালে পাঠানো হয়েছে আহত অনেককে। চাপা পড়ে থাকা লোকদের উদ্ধারের চেষ্টা চলছে। প্রয়োজনীয় সরঞ্জাম, জ্বালানি ও অ্যাম্বুলেন্সের অভাবে উদ্ধার কাজ পরিচালনা করা কঠিন হয়ে পড়েছে। এদিকে গাজায় গত শুক্রবার রেড ক্রুসের কার্যালয়ে গোলা নিক্ষেপের ঘটনার নিন্দা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। আইসিআরসি জানায়, হামলায় বাইশ জন নিহত হয়েছেন। তারা রেড ক্রুস কার্যালয়ের আশেপাশে আশ্রয় নিয়েছিলেন। জোসেফ বোরেল একটি স্বাধীন তদন্তের মাধ্যমে এ হামলার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন। পশ্চিমাদের শায়েস্তা করতে পরমাণু অস্ত্র আধুনিকায়ন করবে রাশিয়া, বলছে পুতিন। রাশিয়া তার ভান্ডারে থাকা পরমাণু অস্ত্র আধুনিকায়ন করবে। গতকাল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একথা বলেছেন। তিনি বলেন, পরমাণু অস্ত্র হচ্ছে রাশিয়ার জাতীয় নিরাপত্তা রক্ষার প্রথম গ্যারান্টর। যখন ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার সাথে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলোর মধ্যে ব্যাপক সামরিক উত্তেজনা চলছে, তখন পুতিন পরমাণু অস্ত্র আধুনিকায়ন করার ঘোষণা দিলেন। প্রেসিডেন্ট পুতিন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, জাতীয় সার্বভৌমত্ব ও নিরাপত্তা ঝুঁকির মুখে পড়লে রাশিয়া নিজেকে রক্ষা করার জন্য যে কোনো উপায় অবলম্বন করবে। সদ্য গ্রাজুয়েট হওয়া সামরিক বাহিনীর সদস্যদের লক্ষ্য করে প্রেসিডেন্ট পুতিন গতকাল এই বক্তব্য দেন। তিনি বলেন, বিশ্বে ক্ষমতার ভারসাম্য ধরে রাখা এবং রাশিয়ার জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য পরমাণু হচ্ছে প্রাথমিক গ্যারান্টর এবং আমরা সমস্ত পরমাণু অস্ত্র আরও উন্নত করার পরিকল্পনা নিয়েছি। এ বিষয়ে পশ্চিমা বিশ্বকে বার্তা দেওয়ার জন্য ক্রেমলিন গত মাসে রুশ বাহিনীকে সামরিক মহড়া চালানোর নির্দেশ দেয়।